পজিটিভিটিটা কিন্তু নিজের ভেতরেও থাকতে হয়, কারণ বাকি পৃথিবী তো আমাদের কন্ট্রোলে নেই। নানান রকম ঘটনা, দুর্ঘটনা অনেক কিছুই জীবনে আসে।
তোমার কাছে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব কতটা?
আমার সেই মানুষ বাড়িতেই আছে। আর এমনিতে আমার মনে হয় যে সব মানুষকে তার নিজের পথটা নিজেকেই প্রাইমারিলি খুঁজে পেতে হয়, এটা হচ্ছে গিয়ে প্রাথমিক শর্ত।
খুব স্বল্প সময়ের মধ্যেই স্টার জলসার যেই ধারাবাহিককে মানুষ অনেক ভালোবাসা দিয়েছে সেটি হলো চিরসখা, এবং পাশাপাশি ভালোবাসা দিয়েছে কমলিনীকেও। সঙ্গে রয়েছে কমলিনী অর্থাৎ অপরাজিতা দি। প্রথমেই বলো দিদি, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি। এবং এই যে গল্পে টান টান উত্তেজনাপূর্ণ একটা যে গল্প চলছে, যে একটা ধারা চলছে, সেটা কেমন লাগে বলো? দর্শকরা তো প্রথম থেকেই ভীষণ ভালোবাসা দিচ্ছে।
কৃতজ্ঞতার কোনো শেষ নেই, এটাই বলতে চাই। চিরসখা যে সকলের খুব ভাল লাগছে, সেটা আমাদের পুরো টিমেরও ন্যাচারালি খুব ভাবতে ভাল লাগে এবং আমরা আপ্লুত এই ভালোবাসাতে।
একদমই। এখন কি চলছে? একটা যে টান টান উত্তেজনা চলছে, সেখানে এখন এই সময় কি চলছে সেটা একটু বলো।
এই সময় চলছে হচ্ছে গিয়ে নতুন ঠাকুরপো খুব অসুস্থ, আর কমলিনী একটা অ্যাওয়ার্ড পেয়েছে। ইনসিডেন্টলি যেদিন কমলিনী অ্যাওয়ার্ডটা পায় সেদিনই এরকম একটা অসুস্থতার খবর আসে, তো সেইটা নিয়ে একটা টানাপোড়েন চলছে আর কি।
একদমই। এবং সেখানে কমলিনীকে বলতে শোনা গেছে যে জীবনে এমন একজনকে দরকার যে পথ দেখাবে।
হুম।
সেক্ষেত্রে তোমাকে এখন বাস্তবে দাঁড়িয়ে কে পথ দেখায়, মানে অপরাজিতা দিকে কে পথ দেখায়? এরকম একটা তো মানুষ প্রত্যেকেরই দরকার জীবনে।
আমার সেই মানুষ বাড়িতেই আছে। আর এমনিতে আমার মনে হয় যে সব মানুষকে তার নিজের পথটা নিজেকেই প্রাইমারিলি খুঁজে পেতে হয়, এটা হচ্ছে গিয়ে প্রাথমিক শর্ত। তো কমলিনীর জীবন আর অপরাজিতার জীবন তো এক নয়। কমলিনীর জীবনে এরকম একটা ক্রাইসিস আছে, তো সেক্ষেত্রে ওর জীবনে এরকম একজন পথপ্রদর্শকও আছে। আমার মনে হয় যে হয়তো মানে ক্রাইসিসের সময় মানুষ ঠিক কাউকে না কাউকে পেয়েও যান, হয়তো সেই মানুষটাকে খুঁজে পেতে বা বুঝতে আমাদের অসুবিধা হয়।
একদমই। কাজের ক্ষেত্রে অনেকক্ষণ ধরে কাজ করতে হয়, যেরকম 14 ঘন্টা তোমাদেরকে কাজ করতে হয়, সেক্ষেত্রে অনেকটা ব্যস্ততা থাকে।
হুম।
অপরাজিতা দি, এই কাজের সময়ের মাঝখানেও কিভাবে নিজের জন্য সময় খুঁজে বের করো?
না, ওইটুকুন ঠিক পাওয়া যায়, আমি দেখেছি। হ্যাঁ, একটা খুব বিজি শিডিউল থাকে, কিন্তু সেটা ব্যতি রেখেও আমাদের জন্য সময় থাকে।
একদমই। এবং যখন একটু ডাউন হয়ে যাও, বা প্রত্যেকের জীবনেই তো চড়াই উতরাই থাকে, তো সেই যখন একটু ডাউন হয়ে যাও তখন কি করো?
হুম।
কিভাবে সেটাকে ওভারকাম করো?
প্রাইমারিলি আমি যদি লো ফিল করি তাহলে আমি খোঁজার চেষ্টা করি যে আমার লো ফিল করার কারণটা কি, তো আমি সেইটাকে সলভ করার চেষ্টা করি। এমনিতে আমি পজিটিভিটির দিকেই তাকিয়ে চলা পছন্দ করি, তার কারণ সেটাই জীবনে করতে হয় সকলকে।
মানে এই পজিটিভনেসটাই মনে হয় এই জিনিসগুলোকে অনেকটা আরো কমিয়ে দেয়, মানে তোমার কি মনে হয় সেক্ষেত্রে?
আমার তো তাই মনে হয়। দেখো, পজিটিভিটিটা কিন্তু নিজের ভেতরেও থাকতে হয়, কারণ বাকি পৃথিবী তো আমাদের কন্ট্রোলে নেই। নানান রকম ঘটনা, দুর্ঘটনা অনেক কিছুই জীবনে আসে, সেগুলো খুব কারো কারো জীবনে কঠিন পরিস্থিতিরও সম্মুখীন হতে হয় তাকে, কিন্তু কিছু তো করার নেই, জীবনে ওভারকাম তো করতেই হবে।
হুম। ঠিক, বর্তমান সময় দাঁড়িয়ে এমন একটা সময় যে যেখানে সোশ্যাল মিডিয়াটাকে মানুষ একটা পার্ট অফ লাইফ হিসেবে দেখে নিয়েছে, তো সেক্ষেত্রে তোমার কাছে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব কতটা?
সোশ্যাল মিডিয়ার গুরুত্ব নিশ্চয়ই আছে, সেটা আমি অস্বীকার করি না, কিন্তু আমার সঙ্গে সোশ্যাল মিডিয়ার খুব একটা সম্পর্ক নেই, সেটা আমার বাস্তবতা।
একদমই তাই। আমরা তো সামনে দেখতে পাচ্ছি 1 তারিখ থেকে 7 তারিখ অব্দি একটা টান টান মহাপর্ব চলবে, তো সেটার জন্য দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে চিরসখা আপনারা দেখেছেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, আশা করব আগামী দিনেও আপনারা আমাদেরকে ভালোবাসায় ভরিয়ে।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.